আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে একটা Social Media র যে কন্টেন্টটা থাকে সেই কন্টেন্টটাকে আমরা সিমিলার কন্টেন্ট কীভাবে বের করব চ্যাট Chatgpt র মাধ্যমে। আর মূলত হচ্ছে শুধু তাই নয়, আহ, আপনাদেরকে কীভাবে দেখাবো কীভাবে একটা ডিজাইন আমরা তৈরি করব। হ্যাঁ, Canva দিয়ে আমরা একটা ডিজাইন তৈরি করব, পাশাপাশি আমরা সিমিলার বিষয় আমরা আহ, বের করব। তো সেটা হচ্ছে আমি যদি প্রথমে দেখি আমাদের এখানে একটা গ্রুপ রয়েছে, আর এই যে পেজ, পেজে বিভিন্ন ধরনের পোস্ট আছে অলরেডি। এখানের মধ্যে একটা পোস্ট আমি আপনাদেরকে যদি দেখাই তো সেক্ষেত্রে হচ্ছে যে উম, অবাক করা বিজ্ঞান, এই একটা পোস্ট আমরা চাচ্ছি যে এরকম টাইপের যে কন্টেন্ট, এটাকে আমরা কি বলতে পারি, একটা অ্যাড কন্টেন্ট বলতে পারি। হ্যাঁ, তো আমরা চাচ্ছি এরকম সিমিলার যে অ্যাড কন্টেন্টগুলো থাকবে সেই কন্টেন্টগুলো আমরা Chatgpt র মাধ্যমে বের করব, বেশ অনেকগুলো বের করব এবং একজন আমরা এক এক টপিক নিয়ে কাজ করব। তো চলুন আমরা কীভাবে দেখতে পারি। নর্মালি হচ্ছে এটা হচ্ছে আমাদের একটা অ্যাড কন্টেন্ট, যেটা হচ্ছে তার বিজ্ঞান, তুমি কি জানো গ্রীষ্মকালে কেন আইফেল আইফেল টাওয়ারে ছয় ইঞ্চি পনেরো ইঞ্চি লম্বা যেতে পারে, হঠাৎ যাই হোক, এই সিমিলার যে বিভিন্ন বিভিন্ন টপিকগুলো আছে সেটা আমরা বের করব এবং তারপর ডিজাইনটা করব। আমরা প্রথমে কাজটা কি করব, আমরা এসে এই পেজে আসব, ইউটিউব পরিবারের পেজে আসব। আসার পর যে কাজটা করব, এই এখানে এটা আমরা একটা কপি করে রাখলাম, কপি করে নিয়েছি। ওকে, এটা হচ্ছে আমার একটা নোটপ্যাড, আমি নোটপ্যাডে রাখলাম, ঠিক আছে, নোটপ্যাডে রাখছি। তো এটা রাখার পর যে কাজটা করব, আমরা মূলত আমরা তো সবাই Chatgpt তে যেতে পারি, তাই না? হ্যাঁ, আমরা সবাই Chatgpt তে যেতে পারি। এটা হচ্ছে আমাদের Chatgpt. তো এখানে যাওয়ার পর মূলত হচ্ছে যে আমি তাকে কি বলব, তো মূলত হচ্ছে আমি তাকে যে বলব এই যে এটা, হ্যাঁ, এখানে যে কন্টেন্ট আছে এটাকে একটা অ্যাড কন্টেন্ট। তো তাকে আমি বলব যে আমি তোমাকে আমি তোমাকে কি করব, একটি টপিক দিব, অ্যাড কন্টেন্ট, অ্যাড কন্টেন্ট বা কন্টেন্ট টপিক দিব, যাই দিই হোয়াট টপিক দিব। আমি বাংলা লিখছি, ইংরেজিতে লিখলে আপনারা অনেকে হয়তো বুঝতে পারবেন, আমি বাংলাতেই বলছি আপনাদের জন্য। আমরা একটা কি করব, একটা কন্টেন্ট টপিক দিব। তারপর তুমি তুমি সেই টপিকটি টপিক টপিক থেকে উম, তুমি সেই টপিক থেকে আইডিয়া নিয়ে তার মতো মতো বিভিন্ন ধরনের বিভিন্ন কয়েকটি টপিক বের করে দিতে পারবা।
তাকে আমি এটা বলছি, একটা প্রশ্ন করছি, সে আমাকে কি বলে আগে আমি দেখি। হ্যাঁ, অবশ্যই তুমি যে কন্টেন্টের টপিক দিতে চাও আমি সেটা ভালো, আমি আহ, সেটা বলো, আমি তাকে আমি তার থেকে মিল রেখে আরও কয়েকটি ইউনিক এবং আকর্ষণীয় টপিক সাজেস্ট করে দিব। ঠিক আছে। তো সে আমাকে বলছে সে করে দিতে পারবে। তা আমি কি করছি, আমি এটাকে পুরোটাই কপি করলাম, করে তাকে আমি বললাম যে এটাকে আমি এখানে দিলাম। দেওয়ার আগে আমি যে কাজটা করব, আমি এখানে একটা কোটেশন দিব, মাঝখানে একটা কোটেশন দিব। আমরা ব্র্যাকেট চিনি না, ব্র্যাকেটের মতো এটা কোটেশন দিব। দেওয়ার আগে তারপরে যে কাজটা করব, আমার টপিক হলো এটা, জাস্ট শুধু এটাই বলে দিচ্ছি। টপিক হলো এটা, এটা এটা দিলাম। এই যে মাঝখানে দেখেন একটা কোটেশন দেওয়া আছে, আপনারা যদি একটু জুম করে দেখায়, এই যে দেখেন এটাকে কোটেশন বলে, এটা আমি দিয়েছি, আবার এখানে একটা দিয়েছি। হ্যাঁ, আহ, আমার টপিক হলো এটা, তুমি এখান থেকে থেকে আইডিয়া নিয়ে, তুমি এখান থেকে আইডিয়া নিয়ে আমাকে দাও, যা শুধু এখানেই বলছি। সে আমাকে কি দেয় দেখি, আমি একটু অপেক্ষা করি। দেখেন আমি তাকে বলছিলাম কি তাপমাত্রা বাড়ালে আইফেল টাওয়ার লম্বা হয়, এই বিষয়টার পর এখন এসে আমাকে দেখেন কি বলছে। এখানে মহাশূন্য আহ, কাটলে আহ, মহাশূন্যে কাটলে কি হয়, অবাক বিজ্ঞানের বেশ কিছু টপিক আমাকে দিচ্ছে। যে দেখেন শব্দ মহাশূন্য পোষায় না, এই যে এক বিষয়টা, হ্যাঁ এই বিষয়গুলো দিয়েছে। আচ্ছা, এখানে এই বিষয়টা হচ্ছে যে এখানে বেশ কয়েকটা টপিক দিয়েছে। পাশাপাশি যদি বলি যে আমি অন্য অন্য ধরনের দাও, অন্য ধরনের দাও, সেটাও যদি বলে তাহলে আমাকে সেটাও দেবে। অন্য ধরনের দাও, দেখি অন্য ধরনের সে কি দেয়, ভিন্ন ধর্মী। এই যে দেখেন এর মস্তিষ্ক কখনো নিজেকে অনুভব করতে পারে, হ্যাঁ, এটা বলছে। সময় কি সত্যি দৃঢ় বা দ্রুত যেতে পারে। তো এখানে একটা জিনিস খেয়াল করেন, আমি যখন বলছি সে কিন্তু কয়েকটা ইয়া দিচ্ছে, নর্মালি হচ্ছে এই হালকা একটা টপিক দিচ্ছে, মানে অল্প সংখ্যক দিচ্ছে, কিন্তু আমি যদি বলি যে বিস্তারিত দাও তখন আমাকে সে বিস্তারিত দিবে। কারণ কীভাবে দিবে আমি সেটা যদি আপনাকে দেখায়, যদি বলি যে এটা আহ মস্তিষ্ক কি কখনো আহ, নিজেকে অনুভব করতে পারে, এটা দিতে পারে, বা ভবিষ্যতে কি মানুষ সব- আহ, মানুষ সময় ভ্রমণ করতে পারবে, বিভিন্ন ধরনের রহস্যজনক প্রশ্নগুলো হচ্ছে। আমি যদি বলি আহ এটাকে সময় এটাকে দিই, যে এটা আমি বলি যে এটাকে তুমি বিস্তারিত সহকারে দাও, এটাকে আমি কিভাবে বলবো তাকে, আমি কিন্তু প্রথমে কিভাবে বলছি আপনারা যদি একটু খেয়াল করেন, কন্টেন্ট টপিক দিব, সেই টপিকের উপরে ভিত্তি করে কয়েকটা দিয়ে দেওয়ার দেওয়ার জন্য। তারপর আমি একটা টপিক দিয়েছি তাকে, তারপর আমাকে এগুলো দিয়েছে, আমি বলছি অন্য ধরনের দাও, সে অন্য ধরনের এটা দিয়ে দিয়েছে।
কে সাগর ভাই?
এখন আমি চাচ্ছি যে এটার এই যে ফেসবুক পোস্টের জন্য আগে ডিটেলসের তথ্য দিন, সময়ের জন্য এটা কি। হ্যাঁ, তো আমি বলবো যে আমাকে, এটা কিন্তু আমি কপি করেছি, আপনারা খেয়াল করেন, এটা আমি কিন্তু কপি করেছি।
ভাই তার ওয়াশরুমে গেছে, উনি আসলে আপনার ফোন করতে।
আমাকে তুমি বিস্তারিত
আচ্ছা ঠিক আছে। ওকে।
দাও ফেসবুক পোস্টের জন্য, পোস্ট এর জন্য। তারপর এটাকে কোটেশন দিলাম, এখানে মাঝখানে দুই জায়গায় কোটেশন দিলাম, কোনটার জন্য, এটার জন্য। সময় কি সত্যি দৃঢ় বা দ্রুত যেতে পারে এটা নিয়ে। ওকে, আমি দেখি আমাকে কি দেয়। এই যে দেখেন সে আমাকে কিন্তু বিস্তারিত দিচ্ছে, ইতিমধ্যে সে আমাকে বিস্তারিত দিচ্ছে ফেসবুক পোস্টের জন্য অলরেডি উদাহরণস্বরূপ বিস্তারিত দিয়ে দিচ্ছে। দেখেছেন, সে অলরেডি দিয়েছে। এখন আমাদের কাজটা হচ্ছে কি, আমাকে এটার উপর একটা ডিজাইন তৈরি করা। হ্যাঁ, আহ, এটা হচ্ছে আমি একটা কন্টেন্টের আইডিয়া নিয়ে নিলাম, আমি এটার উপরে এটা একটা আমি ডিজাইন তৈরি করব। ডিজাইনটা কিসের উপর হবে যদি একটু একটু আইডিয়া নিয়ে আমরা এখানে বলছি সময়, সময়টাকে সে সবচেয়ে মেইন যেটাকে বলে অবজেক্ট, তার মানে হচ্ছে সময়, সময় কি সত্যি দৃঢ় বা দ্রুত যেতে পারে, তার মানে সময় কি সে উল্লেখ করছে। তাও আমরা সময় বলতে কি টাইম, যেটাকে আমরা গড়েই বলতে পারি, তো এটাকে আমাদের ডিজাইনের মধ্যে কনসেপ্ট হিসেবে নিতে পারি। তারপর হচ্ছে তাহলে এটা আমরা কি করব, সময়। তো সময় এটা কিভাবে নেব, সময় সে টাইম, তো টাইমটার জন্য আমাকে ডিজাইন করতে হবে। এখন ডিজাইনটা আমরা কিভাবে করি, নর্মালি সেই ডিজাইনটা আমরা কি করব, Canva তে যাব। ঠিক আছে, আমরা Canva তে যাচ্ছি।
হ্যাঁ।
এটা হচ্ছে Canva।
ভাই, এক্সারসাইজের জন্য এই এটা তো
আমরা আগে জানি যে আমাদের Canva র কি সাইজটা নিতে হয়। আমাদের ফেসবুক পোস্টের জন্য নর্মালি আমরা সাইজটা নিব হচ্ছে ক্রিয়েটিভ যে ডিজাইনটা রয়েছে এখানে যাব।
ওটা দিচ্ছি ভাই।
এখানে যাওয়ার পর আমাদের কি সেই কাস্টম যে সাইজটা রয়েছে কাস্টম সাইজে যাব।
আমার নাম্বারটা আমাকে পাঠান হোয়াটসঅ্যাপে।
এখানে যাওয়ার পর যেটা কাজটা করব এক হাজার আশি বা এক হাজার আশি,
আমি আমার আমার
দুইটা নিব, এক হাজার আশি বা এক হাজার আশি। ক্রিয়েট এ নিউ ডিজাইনে যাব, এই ফ্রেমটা আসবে আমাদের, ঠিক আছে, এই ফ্রেমটা আসবে। আমরা কন্টেন্ট হিসেবে কতটুকু নিব, আপনাদের কনসেপ্ট হিসেবে কি ধারণা আপনারা যদি বলেন। আমরা আমি যদি বলি আমি কন্টেন্ট হিসেবে এতটুকু নিব, সত্যি কি আহ, সময় কি সত্যি দৃঢ় বা দ্রুত যেতে পারে, একটু এতটুকু নেব আর আহ, এতটুকু নিতে পারি, ঠিক আছে। পরে বাকি দিয়ে সে বিস্তারিত জানতে আমাদের আহ, পুরো কন্টেন্টটা পড়বে। তো আমি চাচ্ছি এভাবে ডিজাইনটা করতে। তো এখন আমি নর্মালি কি করব, যদি দেখেন আমার যদি ফেসবুক পোস্টটাও যদি দেখেন, দেখেন এখানে যা শুধু আপনি কি জানেন এই বিষয়টি তো উল্লেখ করেছে, বাকি সে কি করেছে এখানে যা যা আছে এই তথ্যটা দিয়েছে। ওকে, এখন আমার যে কাজটা করতে হবে সময়, এই প্রশ্নটা আমি এটা কপি করলাম, আমি ডিজাইনটা কি এই ফ্রেমটা নিয়েছি, তাই তো। এখন যে কাজটা করব, আমরা এখানে ডিজাইনে যাব। ডিজাইনে গিয়ে আমি দেখি টাইম লিখে সার্চ দিই, টাইম লিখে সার্চ দিয়ে কি আসে। এই যে টাইম লিখে বিভিন্ন ধরনের রেডিমেড টেমপ্লেটগুলো আসতেছে, তাই তো। তো এখানে সে টাইম, আমরা যে কাজটা করতে পারি, আমরা এখানে দেখি কি ডিজাইনটা নেওয়া যায়। এখানে অনেক ধরনের ডিজাইন আছে, যে কোনো ধরনের একটা ডিজাইন নিলেও আপনারা পারবেন। আমি চাচ্ছি এখান থেকে ডিজাইন, আচ্ছা আমি এটি নিচ্ছি। ওকে, আমি এটা নিলাম। নেওয়ার পর আচ্ছা আমি এটা কেটে দিচ্ছি, এটা কেটে দিচ্ছি, এটা রাখবো, আচ্ছা এটা রাখছি, এটাকে একটু এই- এখানে মাঝখানে নিয়ে আসি, নিয়ে আসলাম, এটা রাখবো না, হ্যাঁ নিয়ে আসলাম। এখন হচ্ছে আমার টেক্সট দিতে হবে। টেক্সটটা কোনটা, আমি যেটা কপি করেছি এটা, সময় কি সত্যি ধীরে বা দ্রুত যেতে পারে এটা। তো নর্মালি আমি টেক্সটটা কোথা থেকে নিব, এই যে টেক্সট যে অপশনটা রয়েছে এখানে যাব। তো এখানে হেডিং আছে, সাব হেডিং আছে, অন্য অন্য বিষয়গুলো আছে। আমি চাচ্ছি যে এটা নিয়ে আসতে, এটা নিয়ে আসি, বা হেডিং নিতে পারি। হেডিং নিলে একটু বড় করে দেখা যাবে। ওকে, হেডিংটা নিয়ে আসি। তারপর এটাকে আমি সাইজ করে নিব, আমি এটাকে সাইজ করে নিচ্ছি, এটাকে সাইজ করে নিই, একটু বড় করি।
আচ্ছা, আপনাদের যে বিষয়টা হচ্ছে এতটুক আমি এখানে নিলাম, নেওয়ার পরে যে কাজটা করব, একটু বাড়ায় দিচ্ছি টেক্সটটা। ওকে, একটু টেক্সটটা বাড়িয়ে দিলাম। সময় কি সত্যি ধীর বা দ্রুত যেতে পারে, এই লেখাটা আমি কেটে দিচ্ছি। ওকে, এটাকে আর একটু ছোট করে দেই। আমি যদি গড়িয়ে নিই, এখানে যেটা আমি এখানে দিচ্ছি অনেক ধরনের, এখানে আমরা ডিজাইনে যেটা হচ্ছে আমি সার্চ করেছি লেখাটা, টাইম লেখার পর আসছে। তো আপনারা এখানে যে কাজটা থাকবে, আপনাদের যেই যে রক- যে বিষয়ের উপরে লিখতে চান সেই বিষয়টার উপরে আইডিয়া নিয়ে যে ইমেজটা নিতে হয় সেটা আপনারা নেবেন। আমি এখানে সময় নিয়ে কিছু লিখতে চাচ্ছি, তাই সময়ের জন্য আমি টাইমটা আমি নিয়ে আসছি। আপনাদের হয়তো ভিন্ন কোনো টপিক আসতে পারে, তখন ভিন্ন টপিকগুলো নিয়ে আসবেন। তো আমি এটাকে এই এটাকে নিয়ে আসলাম। পরবর্তী কাজটাকে আমার আরেকটা টেক্সট ইউজ করতে চাই, এইটা। আচ্ছা, এতটুকু টেক্সট আমি নিই, দেখি আমার এটা কি আসে। আচ্ছা, এখানে এতটুকু আনছি। এখন মূলত হচ্ছে যে আমি এটাকে আরেকটু সাইজ করে নিই, এটাকে ছোট নিচ্ছি, এটাকে হেডিং নিচ্ছি, ওটা হচ্ছে সাব হেডিং নিচ্ছি। ঠিক আছে, এতটুকু পর্যন্ত আপনার কি বুঝছেন? একটু বলেন যে আমাদের ChatGPT যেটা আছে, হ্যাঁ, এতটুকু তারা আপনি কি বের হয়েছেন কিনা, হ্যাঁ, আহ, বুঝতে পারছেন কিনা আর কি, হ্যাঁ, তো একটু কমেন্টস করেন তো এতটুকু বুঝতে পারছেন কিনা। আচ্ছা, অনেকে বুঝতে পেরেছেন। আচ্ছা ঠিক আছে, এখন মূলত হচ্ছে যে আহ অনেকে বুঝতে পেরেছেন আমরা এখানে ডিজাইনটা করতেছি। ওকে, এখন আমরা এটাকে একটা ডিজাইন করব, এটাকে একটা ডিজাইন করব, এটাকে আর একটু ছোট করে দিই। ওকে, আমি তেমন কিছুই করি নাই, মূলত যা শুধু আপনাদেরকে যে কাজটা করেছি, এখানে টেক্সটটি নিয়ে এসেছি, এখানে সাব টেক্সটটা আনলাম। সাব টেক্সটটা মূলত হচ্ছে যে এই এখান থেকে নিয়ে আসছে, হ্যাঁ, এখান থেকে আমি আমার মতো করে সাব টেক্সটটা নিয়ে এসেছি। ওকে, এখন কি, ওকে, এখন এ- এটা আমি নিয়ে আসতে চাচ্ছিলাম, কিন্তু জানো কি এটা আমার মনে হয় না টেক্সটটা দিলে একটু বেশি হয়ে যেতে পারে, তারপর দেখি এটা কীরকম আসে।
আমার মনে হয় না এটা না দেওয়া ভালো। বিস্তারিত জানতে ওকে, এটা দিব না। ওকে, এখন এটাকে টেক্সটটা যদি একটু স্পেস করতে চাই তাহলে এই এখানে অপশনটা হচ্ছে স্পেসিং, এই অপশনে যাব,
ভাই উনি পাঁচ উনি ওটিপি দিবে।
স্পেসিং এ গেলাম। এখন যে কাজটা করব, আমরা এলিমেন্টসে যাব, এলিমেন্টস থেকে একটু দেখি এগুলো এটা নিয়ে কিরকম আসে।
আপনাকে ফোন দিছিল কে রে ভাই? আপনি মানে তারপরে ওটিপির পর আপনি জানেন তো দিল না।
উনি হচ্ছে ওই ওই আপনার
এটা সুন্দর দেখা যাচ্ছে না, আমরা শেপ নিয়ে
উনি দিবে না বিদায় তো নিজের দিলে আমরা হচ্ছে বলেছিলাম
শেপ নিয়ে দেখি কিরকম আসে।
ডিরেক্টলি
আহ, এখানে শেপে গেলে বিভিন্ন ধরনের শেপ পাওয়া যাবে, ঠিক আছে। তো এই শেপে নিলাম এটা, আমরা এটাকে একটু দেখি।
আমি নিজের মাইলে তখনই বললাম যে আপনি কাজটা করেন। আর উনি তিন ঘন্টা হয়ে গেছে না না।
ওকে, এই শেপটা নিলাম, ঠিক অন্য একটা কালার দিয়ে দেখি কিরকম আসে।
হ্যাঁ মিজান ভাই, এই মিয়া, এই আপনি নতুন ইউজার অ্যাড করেন কিভাবে, কোন জায়গা থেকে বলেন তো তুমি?
এটার যদি কালার অন্যটা দিই,
আমি তাকে সেভেন এ সেভেন এ ক্লাসে করাবো।
ওকে, তার মানে আমি এখানে একটা প্রশ্ন করলাম, সত্যি এদের সময় কি সত্যি ধীরে বা দ্রুত দ্রুত যেতে পারে?
স্টুডেন্টের ওইখানে গেলে তো, স্টুডেন্টের ওইখানে গেলে তো দেখা যাচ্ছে আগে আগে থেকে ইউজার থাকতে হবে।
আহ, তারপর এখানে কিছুটা একটা আক- আহ, যেটাকে বলে তুমি কি কখনো অনুভব করেছো বা কিছু মুহূর্ত বা খুব দ্রুত কেটে যায়, আবার কিছু সময় যেন শেষই হতে চায় না।
ইউজার না থাকলে কিভাবে করবো? কারণ যে ইউজারের কাজ আপনি শেষ করছেন
এই দুইটা প্রশ্ন করেছে, হ্যাঁ। এটা সে একটা প্রশ্ন করেছে তাকে। নর্মালি এখানে যে কাজটা করেছে দেখি, এখানে যে পোস্টটা দেখছে তার শুধু দুইটা প্রশ্ন করেছে এবং হালকা একটু উত্তর দেওয়ার চেষ্টা করেছে।
করতে হলে তো আপনার ওটিপি যায়, ওটিপি যায়, ওটিপি ছাড়া তো হয় না।
তা আমরা এরকম একটা কাজ করেছি যে একটা হেডিং দিয়ে একটা টেক্সটটা দিয়েছি যে সময় কি আহ, সত্যি আহ, ধীর বা দ্রুত যেতে পারে কিনা।
হ্যাঁ,
তারপর মূলত হচ্ছে এটা একটা ডিজাইন করেছি আমরা, ঠিক এরকমই আমরা একটা সিমিলার ডিজাইন করেছি।
তাহলে ইয়ে করেন, আপনার নাম কি আছে?
হ্যাঁ, এখন পরবর্তী কাজটা কি, এই ডিজাইনটা আমরা আপলোড করব, তাই তো?
দাঁড়ান এক মিনিট,
আমরা যদি এই ঘড়িটা ভালো না লাগে তাহলে আমরা অন্য কোনো একটা ঘড়ি নিতে পারি। দেখি আমরা অন্য ঘড়ি কোথায় পা- পেতে পারি।
বলেন zero one
আমরা কিন্তু এলিমেন্টসে যদি আমরা ক্লোক লিখি,
seven double five four six
হ্যাঁ, তাহলে এরকম বিভিন্ন ধরনের আমরা ঘড়ি পাবো।
double three zero four.
দেখেন বিভিন্ন ধরনের ঘড়ি আছে, আমরা এই ধরনের ঘড়ি বসাতে পারি। এই ধরনের এটা যদি নিয়ে আসি, এটি নিয়ে আসি, ওকে, নিয়ে আসলাম।
আচ্ছা, রোল ম্যানেজার, এখান থেকে হচ্ছে আপনার পারমিশন।
আরো অনেক ধরনের আপনারা ঘড়িগুলো পাবেন, সেটা নিতে পারেন।
হ্যাঁ পেয়েছি, ইউজার। এখান থেকে ইউজার করে দিবেন, এই তো?
আচ্ছা, আমি এটাই নিচ্ছি।
আর বুঝতে পারছি বুঝতে পারছি এখন।
আচ্ছা, তাহলে আমার আমার এটা হয়ে গেছে। এটা না, আগেরটাও ভালো ছিল।
হ্যাঁ, এই এটার জন্যই রাখেন।
আর অনেক ধরনের ঘড়ি আছে, দেখি আর কি কি আছে।
আচ্ছা সমস্যা নেই, আমি ওইখানে গেলে তো পাবো।
এটা বাদ দিই, এটা নিয়ে দেখি।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
এটা নিলাম, ওকে। তার মানে আমার ডিজাইনটা হয়ে গেছে। তো আমি এই জিনিসটা আপনাদেরকে একটু রিভিশন দিই। প্রথমত হচ্ছে যে আমি যে কাজটা করেছি, হ্যাঁ, যারা একবার প্রথম নতুন জয়েন হয়েছেন তাদেরকে সহকারী বলছি,
না, স্যার হইল যে
অতিরিক্ত স্মার্ট বাট অশিক্ষিত।
স্যার আমার তো উনি সতর্ক বার্তা স্বীকার করবে না।
আমি যে কাজটা করেছি, প্রথমে আমরা ChatGPT গেছি।
টাকা পয়সা জিনিসটা না পাইলে তার টাকা পয়সা
ChatGPT যাওয়ার পর আমি বলছি যে আমি একটি তোমাকে একটি কন্টেন্ট টপিক দিব, হ্যাঁ, তো কন্টেন্ট টপিক দেবো, তুমি এই টপিক থেকে আইডিয়া নিয়ে বিভিন্ন ধরনের কয়েকটি টপিক বের করবা, হ্যাঁ, এটা বলছি। তো এটা বলার পর সে যেটা করেছে যে হ্যাঁ, তো তুমি দাও, আমি তোমাকে এটা দিতে পারবো, আমি তোমাকে সাজেস্ট করে দিতে পারবো।
কি কাজ আছে ভাই?
তখন কি করছে, আমি টপিকটা কোথায় থেকে নিয়ে এসেছি, আমি যেখানে গিয়েছি আমার যে ইডু পরিবারের যে পেজটা রয়েছে এখানে গিয়েছি।
এখন আমি বলছি আমি কি স্যার সাড়ে চারে এটা ফোন করছে তখন
এখানে গিয়ে আমি এখানে ধরেন যে কোনো ধরনের একটা টপিকের ক্ষেত্রে এখানে এই টপিকটা আমি নিয়েছি, হ্যাঁ, এই টপিকটি আমি তাকে কপি করে দিয়েছি, দিয়ে তারপর আমি এই যেখানে দিয়েছি।
আসছে না
তো দেওয়ার পর আমি তাকে বলছি যে তুমি এই টপিক থেকে আমাকে বিভিন্ন আইডিয়া দাও। তো সে আমার অলরেডি আইডিয়া দেখেন, আমি বলছি তা আমাকে টপিক, আমার টপিক হলো এটা, তুমি এই টপিক থেকে আইডিয়া আইডিয়া নিয়ে আমাকে দাও। তখন সে আমাকে বেশ কয়েকটি আইডিয়া দিয়েছে, হ্যাঁ, সে বিজ্ঞান নিয়ে বেশ কয়েকটি আইডিয়া দিয়েছে।
আল্লাহ কত কিছু যে দিয়ে রাখছে আমরা। ও কত টাকা দিতে ভাই? পাঁচশো
পাঁচশো টাকা দিচ্ছে।
পাঁচশো টাকা
তারপর আমি তাকে বলছি যে আমার অন্য ধরনের দাও, আমার এটা ভালো লাগে না, আমাকে অন্য ধরনের দাও।
এইখানে
তারপর সে কি করছে, আমাকে অন্য ধরনের আরো বেশ কয়েকটা টপিক দিয়েছে, হ্যাঁ।
নাম্বার দিতে হবে এখানে, নাম্বার
এখন সে এই টপিকগুলো সে যখন দিয়েছে, দেওয়ার পর যে কাজটা হয়েছে, আমি যে কাজটা করেছি যে এই যে সময় ও সত্যি এটা আমার ভালো লাগছে, আমি বলছি তুমি এই বিষয়ের উপর আমাকে বিস্তারিত দাও। এই যে নিচে যদি দেখেন, আমাকে তুমি বিস্তারিত ফেসবুকের জন্য এটা দাও, এটা সম্পূর্ণ কপি করেছি, ঠিক আছে, এটা সম্পূর্ণ কপি করে
না, মানে যাকে পে করছে এখানে আমাদের
আহ, আমি এখানে
এইটা আলাদা।
নাম্বার হবে,
দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
সেটাই তো বলছি, পেড ফ্রম হচ্ছে এখানে।
তো এটা এখানে দেওয়ার পর সে কি করেছে, আমাকে সম্পূর্ণ বিস্তারিত সহকারে এখানে দিয়েছে, ঠিক আছে। তো বিস্তারিত সহকারে আমাকে এখানে দিয়েছে।
থ্রি।
আমি কি করেছি, আমি যে প্রথম যে হেডিংটা আছে না, এই হেডিং এর জন্য আমি একটা ডিজাইন করে রেডি করেছি, হেডিংটা ডিজাইনে বসিয়েছি। ডিজাইনে কোথায় বসিয়েছি, যে এখানে বসিয়েছি। পাশাপাশি যেটা করেছি, এই যে সাব হেডিংটা, এই এতটুকু এতটুকু অংশ আমি নিয়েছি, ঠিক আছে।
ওর নাম্বার দিয়েই হচ্ছে একজন ইউজারনেম মানুষের ওর ক্লাস সেভেন এইট
তো এতটুকু অংশ নিয়েছে। এখন আমার কাজটা কি, এটা যদি আমি বলি, এখন আমি এটাকে পোস্ট করব, ফেসবুকে পোস্ট করব।
এখন এটা নাম্বার দিলাম তো
তো পোস্ট করার আগে হচ্ছে আমাকে এটা ডিজাইনটা করতে হবে। আমি এখানে ডিজাইনটা করতেছি।
ডিজিটাল বলে নেই কিছু, যখন বলবে তখন আসতে হবে।
এটাকে প্রথম সে আমি ডাউনলোডটা করি, দুঃখিত, ডাউনলোডটা করে নিই, ডাউনলোড করছি।
আবার শুনে
এসে আমি ডাউনলোড করলাম। আমরা পোস্ট করব কোথায়? সবাইকে এটা মনোযোগ দিয়ে বলছি যে আমরা পোস্ট করব কোথায়। আমরা সাধারণত পোস্টটা করব, আহ, আমরা যেটা করতাম ফেসবুকে করেছি, পাশাপাশি অনেকে দেখছি ইউটিউব পরিবার গ্রুপে করেছে, বা আমাদের যে গ্রুপ আছে না হোয়াটসঅ্যাপ গ্রুপে, এখানে করেছেন। এই জায়গায় আপনারা করবেন না। আপনারা মূলত যেটা করবেন, আপনারা উম, আহ, সেটা করবেন। আমরা তো সবাই পর্দার মধ্যে থেকে আয় গ্রুপে আছি, তাই না? আমরা তো সবাই ওই গ্রুপে জয়েন আছি, আমরা ওই গ্রুপে যাই। পর্দার মধ্যে থেকে আই যে এগারো দিনের যে গ্রুপটা রয়েছে না ফেসবুকের, যে গ্রুপটা, এই গ্রুপটা ব্যবহার করতে পারি।
হুম
হ্যাঁ, আরেকটা জিনিস আমি স্কিপ করেছি, যেটা হচ্ছে আপনারা যদি খেয়াল করেন, আমি এটা দিয়েছি কিন্তু আমাদের যে লোগোটা আছে, হ্যাঁ লোগোটা দেই নাই, তো এই লোগোটা আপনারা দিবেন, ঠিক আছে? এই লোগোটা আপনারা দিবেন।
পাবে না
আমি লোগোটা দেখি কোথায় আছে, অবশ্যই এটা, এই লোগোটা আমি এখানে দিচ্ছি।
আবার।
লোগোটা নর্মালি হচ্ছে ছোট করে উপরে দিয়ে দিব, এটাকে আরেকটু ছোট করে দিই, এটাকে আরেকটু নিচে দিয়ে দিচ্ছি, এটা আরেকটু নিচে দিচ্ছি,
আর এই এটা থাকলে ফ্রি পাইছে না, ফ্রি তাই আপনি কোথায় বেশি কথা করেছে। আর আরেকটা বলেন, নাম্বার বলেন।
লোগোটা আরেকটু নিচে দিয়ে দিচ্ছি।
আগে একটা অ্যাকাউন্ট করা আছে না করতে হবে নতুন করে? নাম কি হবে, নাম্বার কি হবে বলেন।
ভিডিও পেন্ডিং আছে, পেন্ডিং
আমরা এই লোগোটা এখানে দিয়ে দিলাম, আর একটু যদি ছোট করে দিই তাহলে মনে হয় সুন্দর হবে। ওকে, আমি যদি এই, এই কালারটা না দিয়ে গ্রেডিয়েন্ট কালার দিয়ে দেখি তাহলে কি রকম হয়, যদি, যদি দেখি এখানে গিয়ে যদি এখানে যাই গ্রেডিয়েন্টস কালার দিই,
এটা এটা তাহলে কি করে সব বিচার করতে পেন্টিং এ
এটাকে কালো করে দিই, এটাকে কালো,
অনলাইন পেন্ডিং অনলাইন
আফিয়ানু নাম কি?
মিরাজুর রহমান প্লাস্টিক। আচ্ছা দেখেন তো সার্চ করলে পেমেন্ট নগদে পেমেন্ট আছে কিনা, নগদ আছে করতে
নাম্বার বলো। নগদটা এটা এখানে।
ফোনে বলে নগদ টাকা।
ওকে এটা দিলাম, এটাকে কালারটা সাদা করে দিলে মানে সুন্দর দেখা যাবে, আর এটা কালো আছে। ওকে
ওরা স্ক্রিনশট দিতে পেমেন্টের
এই ভালো হবে।
না, ইউজার নাই স্যার, আর ইউজার নাই।
এখানে কালো দিয়েছি, কিন্তু একটা জিনিস খেয়াল করেন আমার কালার কম্বিনেশনে হচ্ছে না। হ্যাঁ, কালার কম্বিনেশনটা আমার সবচেয়ে ইম্পর্টেন্ট। এখানে লাল, কিন্তু ওইটা লাল হয়ে যাচ্ছে। তাহলে এই জায়গাটা আমাকে কি করতে হবে, চেঞ্জ করে দিতে হবে। চেঞ্জ করতে হলে কিন্তু এখানে লাল দেওয়া যাবে না, অন্য কোনো কালার দিতে হবে, যে কালারটা দিলে ওই লেখাটা ফুটে উঠবে, লোগোটা ফুটে উঠবে।
Zero six two three কোনটাতে দিচ্ছি সেটা বলেন।
নগদ মাস।
দেখি মোটামুটি লোগোটা ভালো দেখা যাচ্ছে। ওকে, লোগোটা এখন দেখা যাচ্ছে। তা আমরা অবশ্যই কালার কম্বিনেশনটা একটু দেখবো, যখনই কাজ করবো কালার কম্বিনেশনটা দেখবো, ঠিক আছে।
ঠিক আছে আচ্ছা।
আচ্ছা, এখন যে কাজটা করব, এই ডিজাইনটা হয়ে গেছে, তো এই ডিজাইনটা আমরা পোস্ট করব। ডাউনলোড করে আবার আগেরটা বাদ, এটা ডাউনলোড করি। তো ডাউনলোড করার পর যেটা করব, আমরা আসলে যে পদ্মার মধ্যে থেকে আই যে এগারো দিনে যে ফেসবুক যেটা রয়েছে, আমরা সবাই এটাতে পোস্ট করব, ঠিক আছে। তো এটাতে পোস্ট করব, এখান এখানে পোস্ট করলে আমার মনে হয় সবচেয়ে বেটার হবে, কারণ ওখানে যেটা প্রফেশনালি একবার ইউজ করা হচ্ছে, তো এটাতে না, ওইটাতে না যেই ভালো, আমরা এটাতেই ব্যবহার করব। আর এই বিষয়ের উপর আমরা কিন্তু নেক্সট কাজ দেবো আপনাদেরকে। তো এই ডিজাইনটা আপনারা যে এখানে করবেন, এটা মনে হয় আপনাদের জন্য ভালো হবে। এখন যে কাজটা করব, এই যে এটা ইমেজটা আপলোড করেছে এখানে, তারপর কি হচ্ছে, আমাদের যে কন্টেন্টটা রয়েছে এই কন্টেন্টটা আমরা পুরোটাই কপি করব।
তো পেন্ডিং আপনার সামনে আপনার নাই।
পুরোটা কপি করে এখানে দেব।
নাম্বার সার্চ দেবেন না,
নাম্বার আপনি কি
ইউজার আছে নাম্বার
তো এখানে দিয়ে একটু বড় করে দিলাম, আর একটু বড় করে দিই এটাও।
সার্চ দেন।
কোন ক্লাস আছে?
ওকে, তাহলে আমার ডিজাইনটা হয়ে গেছে।
কোন ক্লাস
আমরা এটাকে পোস্ট করে দেব।
ওই তো এখানে যাচ্ছি।
যখনই অ্যাডমিন স্যাররা এটাকে অ্যাপ্রুভ দিবে তখন আমরা এটাকে পেয়ে যাব, মানে আমাদেরটা শেয়ার হয়ে যাবে।
পেন্ডিং
তো এভাবে আমরা মূলত কাজগুলো করব।
নাম্বার কত?
এখন হচ্ছে কি আমরা কি করব, ফেসবুকের জন্য যে কাজটা করব, আমাদের ইউটিউব পরিবারের যে বিভিন্ন পোস্টগুলো রয়েছে সেখান থেকে আমাদের সিমিলার কিরকম পোস্ট কন্টেন্ট পাওয়া যায় সেটা আমরা বের করব। করে তারপর কি করব, আমরা এটাকে ডিজাইন করব এবং সেটা সেখান থেকে আমরা আরেকটা অ্যাড কন্টেন্ট বের করব, যেভাবে আমি আপনাদেরকে এখান থেকে বের করে দেখিয়েছি। করে তারপর কি করবো, আমাদের যে পদ্মার মধ্যে থেকে আই যে গ্রুপটা রয়েছে এখানে আমরা শেয়ার করব। পরবর্তীতে আমরা কি পোস্টটাকে আমরা কিভাবে ডিজাইন করব এবং কিভাবে এটাকে সিমিলার ভাবে আপনারা আমরা শেয়ার করব ওইটা আপনাদেরকে দেখাবো, এবং পাশাপাশি আপনাদেরকে এটা কিভাবে কাজটা করবেন সেটাও আপনাদেরকে দিব। তো আজকে এটা হচ্ছে আপনাদের অ্যাজ অ্যাসাইনমেন্ট হিসাবে আপনারা এই গ্রুপে আপনারা শেয়ার করবেন এই ডিজাইনকে। হ্যাঁ, তো আপনাদের প্রশ্নোত্তর পর্ব আমি আপনাদের এখনই নিব। তো আপনারা তো সবাই বুঝতে পেরেছেন কম বেশি।
এই ভাই টাকা তো আসছে,
তাহলে ওকে বলেন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে, নাকি আমরা করে দিই?
আচ্ছা ঠিক আছে, সবাই আশা করি বুঝতে পারছেন।
এখন আমরা
আচ্ছা উম, জি, আহ, আশা করি আপনারা এখন সবাই মোটামুটি আস- বুঝতে পারছেন। প্রথম অবস্থায় আপনাদেরকে একটু প্র্যাকটিস করতে হবে, যেহেতু এখানে ChatGPT রয়েছে, তো প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে আহ, আশা করি আপনারা পারবেন, আরো আমার থেকে আরো ভালো কাজ করতে পারবেন। এখানে এটা তো আর কোনো স্ক্রিপ্ট না, আমার যেটা মাথায় আইডিয়া আসছে আমি সেই অনুযায়ী আহ, কাজটা করেছি। আচ্ছা ঠিক আছে, আমি এক কাজ করি, আমি প্রথমে এসে স্ক্রিনশটটা রেকর্ডটা বন্ধ করে দিই।
ওখানে ফেসবুক লাইভ করবো, ওইখান থেকে হচ্ছে আমাদের।
রেকর্ডটা বন্ধ করে দিচ্ছি।
মানে আমাদের যে ক্লাসগুলো হচ্ছে।